আসসালামু আলাইকুম, khudro khamari-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। khudro khamari-র আজকের আয়োজন আমরা চলে আসছি মাদারীপুর, একবারে মাদারীপুর সদরে। দর্শক, আজকে আমরা একজন প্রবাসী ভাইয়ের খামারে আসছি, প্রবাসী জহিরুল ইসলাম ভাই। উনি মূলত একজন ইতালি প্রবাসী। প্রবাস জীবনের পাশাপাশি উনি ওনার এই কষ্টে উপার্জিত টাকা দিয়ে একটি খামার তৈরি করেছেন আজ থেকে অনেক বছর আগে। ওনার খামার থেকে আমিও দুইটা ষাঁড় গরু কোনো এক সময় কিনে নিয়ে গিয়েছিলাম। দর্শক, আজকের এই সময়ে এসে উনি সিদ্ধান্ত নিয়েছে ওনার এই খামারটাকে উনি পুরোপুরি বন্ধ করে দিবে। যাই হোক, যে কোনো কারণে উনি সিদ্ধান্ত নিয়েছে। এই মুহূর্তে ওনার খামারের মধ্যে 4টা রানিং গাভী আছে, খুব ভালো মানের গাভী আছে, তার পাশাপাশি 3টা খুব ভালো মানের বকনা বাছুর আছে এবং 2টা ষাঁড় বাছুর আছে। সবগুলোই ওনার খামারের। এবং ওনার খামারটা যেহেতু এখন ফুল স্টপ হয়ে যাবে, একদম সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, সেজন্য ওনার খামার থেকে উনি সবগুলো গরু বাছুর একসাথে বিক্রি করে দিতে চায়। যদি কেউ খামার করার সিদ্ধান্ত নিয়ে থাকেন নতুন, তাহলে পুরো প্যাকেজটা আপনি একসাথে নিয়ে খুব সুন্দর একটা খামার আপনি সেট আপ করে ফেলতে পারেন। তার পাশাপাশি আরেকটা ছোট্ট ধর্মীয় তথ্য আপনাদেরকে দিতে চাই। দর্শক, আমাদের দেশে আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, চাচা চাচি যারা মৃত্যুবরণ করে, একদিন সবাইকেই মরতে হবে, আমাকেও মরতে হবে, আপনাকেও মরতে হবে। পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একমাত্র সত্য হচ্ছে আমাদের সবাইকে মরতে হবে। মৃত্যুর পরে আমরা অনেকেই বুদ্ধি দেই বা নিজেরাই কুলখানির ব্যবস্থা করে থাকি, যদিও ব্যাপারটা অনেকটা বিতর্কিত। আমি তর্কে বা বিতর্কে যেতে চাই না, আমি শুধু ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই। সেটা হচ্ছে, আপনি হয়তো কুলখানি করে আপনার এলাকার মানুষকে একবেলা খুব ভালো খাওয়াতে পারবেন, আপনার এলাকাবাসী আপনার বাবার জন্য, আপনার মার জন্য, কিংবা আপনার যার জন্য আপনি কুলখানি করেছেন তাদের জন্য দোয়া করবে। কিন্তু চিরস্থায়ী একটা বন্দোবস্ত আপনি করে ফেলতে পারেন জহিরুল ইসলাম ভাইয়ের মতো। জহিরুল ইসলাম ভাই যখন তার বাবা যখন মারা যায়, তার বাবা মারা যাওয়ার পরে তাকেও সবাই বলেছিল কুলখানি করতে, কিন্তু সে তার এলাকার মানুষকে একবেলা না খাইয়ে সারা জীবন সুন্দর একটা পরিবেশে আল্লাহকে ডাকার জন্য নামাজ আদায় করার একটা ব্যবস্থা করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন আমার পেছনে খুব সুন্দর একটা মসজিদ। ওনার বাবার মৃত্যুর পর উনি ওনার বাবার স্মরণে এলাকাবাসীর জন্য এই মসজিদটা উনি নির্মাণ করে দিয়েছেন, যেখান থেকে সারা জীবন মানুষ ইবাদত করবে এবং এই ইবাদতের একটা অংশ কিংবা এই সোয়াব ওনার আমলনামাতেও লেখা হবে। হতে পারে এই একটা মসজিদের জন্যই ওনার বাবা কিংবা ওনার পুরো পরিবারের নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। দর্শক, খুব বেশি কথা বলবো না, আমরা কথা বলবো খামারের ব্যাপারে, গরু বাছুর বিক্রির ব্যাপারে, দরদাম সম্পর্কে ধারণা দিব, গরুর কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব, আর কথা বলবো খামারের মালিক জহিরুল ইসলাম ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জহির ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কবে আসছেন দেশে?
দেশে আসছি এক মাসের বেশি ভাই।
এক মাসের বেশি হবে। দেশে আইসেই হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন খামার বন্ধ করে দিবেন, কারণ কি?
না, আসলে দেশে এসে আমি সিদ্ধান্ত নিই নাই, আমার সিদ্ধান্তটা আরও আগে।
কারণ আমার ছোট একটা ছেলে ছিল, এখন ৮ বছর বয়স। মাদারপুর শাইন ক্যাডেটে ভর্তি করছি, চান্স পাইছে।
মাশাআল্লাহ।
ওখানে আবার টাকা দিয়ে তো ভর্তি করা যায় না, চান্স পাইছে বিদয় মনে করলাম আসলে বাচ্চা কাচ্চাদের দিকে আসলে আগে খেয়াল করতে হইবে, তারপরে হলো সব কিছু।
আচ্ছা, রাইট।
তো এই যে খামারের ব্যাপারটা, এটা তো আপনার আর বলা লাগবে না, এগুলো আসলে কাছে না থাকলে হয় না ভাই।
আচ্ছা, মানে এখন বাচ্চাকে স্কুলে ভর্তি করার কারণে ভাবিকে শহরে চলে যেতে হয়েছে।
যেমন যে কোনো হ্যাঁ, শহরে চলে গিয়েছি অলরেডি জানুয়ারি থেকে।
আচ্ছা
তাই এখানে আবার আমি চলে যাবো 2-3 মাস পরে, ওখানে ব্যবসা আছে, দোকানপাট আছে, যার কারণে মনে করলাম আপাতত বন্ধ রাখি। আবার ছোট একটা ছেলে আছে, ওর বয়স 1.5 বছর, ও যখন বড় হইবে তখন আবার আমার চিন্তা ভাবনা আছে আবার নতুন করে শুরু করবো।
আচ্ছা, মানে এখন আপাতত 3-4 বছরের জন্য একটা ব্রেকডাউন থাকবে, একটা ব্রেক থাকবে।
3-4 বছর পর বন্ধ রাখতে। হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, এখন বর্তমানে খামারে কতগুলো গাভী আছে?
গাভী আছে 4টা,
কেমন দুধের রেঞ্জ কেমন এগুলার?
22 লিটার পর্যন্ত আছে, মিনিমাম 18 লিটার।
22 লিটার পর্যন্ত আছে। দেখতে দেখতে কথা বলি, আসেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দর্শক, প্রথম যে গাভীটা আছে, গাভীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গাভীটার শিং দেখেন, সামনের দিকে বাঁকানো, প্রশস্ত কপাল, ছোট্ট একটা মাথা, কানগুলো ছোট ছোট, গলায় কোনো কম্বল নাই এবং পিঠটা একদম সোজা। এটা ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছি আমাদের সামনে, মাশাআল্লাহ। জহির ভাই, এটার দাঁত কয়টা বলেন?
জি ভাই, এটা দাঁত 6টা ভাই।
6 দাঁত।
জি।
আপনার এখানে কতগুলা ডেলিভারি হয়েছে?
ডেলিভারি বলতে বুঝতে পারলাম না।
মানে বাচ্চা কয়টা দিছে এটা?
ও বাচ্চা 2টা গেছে, এটা 3টা।
3 নাম্বারে কি প্রেগনেন্ট এখন?
না না, প্রেগনেন্ট না, এটা বাচ্চার বয়স 2.5 মাস।
2.5 মাস।
2.5 মাস বাচ্চা আছে এখানে।
এর মধ্যে কি বীজ দিছেন?
বাচ্চা দেখবেন?
বাচ্চা দেখবো, কিন্তু এর মধ্যে কি বীজ দিছেন?
না না, বীজ দেয় নাই।
2.5 মাস হয়েছে সে বাচ্চা দিছে, এখন আর বীজ দেওয়া হয় নাই।
না না ভাই, 2.5 মাস।
তাহলে দুধ এখন ফুল প্রোডাকশনে আছে
হ্যাঁ, দুধ এখন আছে, সকালে হলো 11 লিটার আর দুপুরে আছে 5 লিটার, 16 লিটার।
5 লিটার, 11 লিটার, 5 লিটার মানে 16 লিটার।
আর একটা ব্যাপার আছে, আমরা কিন্তু ওই যে বাচ্চারে দুধ খাওয়াই ভাই।
ও, বাচ্চাকে ফিডারে খাওয়ান না, মানে এখান থেকেই খাওয়াই না।
না না, আমরা ই খাওয়াই না, আলাদা কোনো দুধ খাওয়াই না।
তার মানে হচ্ছে বাচ্চার দুধ খাওয়ানোর পরেই হচ্ছে এই মানে 18 লিটার দুধ থাকে।
আরও 2 লিটার বাড়বে। হ্যাঁ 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 হ্যাঁ, 2-3 লিটার বাড়বে। হ্যাঁ,
আচ্ছা,
অনেকে তো CMR খাওয়ায়, আমরা তো ওইটা খাওয়াই না।
না না, ঠিক আছে। গরু ঘাস খাচ্ছে।
ষাঁড় বাচ্চা আছে এটার সাথে।
বাচ্চাটা কোথায় আছেন? বাচ্চাটা একটু দেখি। মাশাআল্লাহ, 2.5 মাসের বাচ্চা না?
হ্যাঁ, 2.5 মাস।
বাচ্চা তো বড় হয়ে গেছে, মনে হয় এখনই বিয়ে করান যাইব। হ্যাঁ, মাশাআল্লাহ। দর্শক, মার মতো সুন্দর একটা বাচ্চা আছে, বাচ্চার কোয়ালিটিও খুব ভালো, অনেক বড় ষাঁড় গরু হবে ইনশাআল্লাহ। তাহলে 6 দাঁতে তৃতীয় বিয়ান, তৃতীয় বিয়ান, দুধ হচ্ছে প্রতিদিন 18 লিটার, বাচ্চা খাওয়ার পরে
তৃতীয় বিয়ান। হ্যাঁ, 18 লিটার। না না, বাচ্চা সকালে 11 লিটার হয় আর হলো দুপুরে হয় 5 লিটার, 16 লিটার। কিন্তু বাচ্চারও 2-3
16 লিটার। বাচ্চার বাচ্চা 2-3 লিটার ধরে 18 লিটার, বাচ্চা খাওয়ার পরে 16 লিটার দুধ হয়, 16 লিটার দুধ হয়।
18-19 লিটার, 16 লিটার, রাইট রাইট।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন বলেন?
এটার দাম একদম হলো 2,10,000 টাকা। 10,000 টাকা, 16 কেজি দুধের গাভী।
2,10,000 টাকা, 16 কেজি দুধের গাভী, কোনো দামাদামি হবে না আর।
না না, দামাদামি হবে না।
আচ্ছা, এখানে 3টা গাভী, আরেকটা গাভী কই? এই যে এটা আরেকটা গাভী না,
গাভী এখন বর্তমানে এটা 2 দিন আগে বাচ্চা দিছে, 2 দিন আগে বাচ্চা দিছে।
2 দিন আগে বাচ্চা দিছে, মানে নবজাতক বাচ্চার মা।
হ্যাঁ,
এটার কয় দাঁত?
এটা দাঁত 6টা, এটা হলো চতুর্থ বিয়ান, চতুর্থ।
চতুর্থ বিয়ান। এটাকে বকনা বাচ্চা দিছে না ষাঁড় বাচ্চা দিছে?
এটা ষাঁড় বাচ্চা,
আসেন বাচ্চার একটু দেখে আসি। মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি ভালো। 2 দিনের বাচ্চা না?
2 দিন। হ্যাঁ,
মাশাআল্লাহ, 2 দিনের বাচ্চা। দর্শক, এখানে আরও ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা আছে, সেগুলো পরে দেখাচ্ছি, আগে গাভীর ব্যাপারটা শেষ করি। তো দুইটা বাচ্চা বাছুর দেখালাম, দুটোটা ষাঁড় বাছুর। আপনার ঘরের মধ্যে সব ছেলে বাচ্চা, খামারের মধ্যে সব ষাঁড় বাচ্চা, ঘটনা কি আপনার খালি ছেলেই হয় নাকি? মাশাআল্লাহ। আচ্ছা, এটার দাঁত হচ্ছে কয়টা? 6টা।
6টা, চতুর্থ বিয়ান।
6 দাঁতে চতুর্থ বিয়ান, ষাঁড় বাচ্চা, 2 দিন বয়স।
জি,
এবার বলেন এটা দুধ কতটুক দেয়?
এটার দুধ 20 লিটার।
20 লিটার দুধ দেয় বাছুর খাওয়ার পরে।
হ্যাঁ, কমবে না ভাই, 20 লিটারই।
এটা কি বাছুর খাওয়ার পরে নাকি বাছুরটা সহ?
না, আমরা তো বাছুরের জন্য 2 লিটার রাখি ভাই, বুঝছেন?
2 লিটার। তার মানে হচ্ছে বাছুর খাওয়ার পরে 18 লিটার থাকে, 18 লিটার থাকে।
18 লিটার থাকে, রাইট।
গাভীর মান ভালো
না গাভী, এটা ভালো গাভী।
মাশাআল্লাহ। এটার দাম কত?
2,40,000 টাকা, 40,000,
2,40,000 টাকা, 18 কেজি দুধ।
18 কেজি দুধ।
2,20,000 টাকা, 16 কেজি দুধ।
2,10,000 টাকা, 10,000, 16 কেজি।
সরি, 2,10,000 টাকা, 16 কেজি দুধ। আচ্ছা, এবার আসেন 3 নাম্বার গাভী দেখি। গাভীগুলোর সাইজ কিন্তু অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ, গাভীর সাইজ।
এটা সম্পর্কে বলেন, এটা কয় দাঁত?
এটার দাঁত আমি জানি না, মানে 4 দাঁত হইবে, কারণ দ্বিতীয় বিয়ান।
4 দাঁত হইতে পারে না?
হ্যাঁ, এটা আর কি পেড়ে বাচ্চা আছে, প্রথম বিয়ান গিয়েছে, পেড়ে বাচ্চা আছে,
দ্বিতীয় বিয়ান। কয় মাসের বাচ্চা আছে পেটে?
পেটে 4 মাসের বাচ্চা আছে।
4 মাসের। চেক দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, প্রথম লিটার এটা গেছে 18 লিটার, এবার আশা করা যায় 20-এর বেশি হবে।
আচ্ছা, প্রথম বিয়ানের দুধ কেমন পাইছেন? হবে না? আচ্ছা, তার মানে হচ্ছে এটা এখন গাব গরু,
গাব গরু, এটার বাচ্চা নাই, বাচ্চা আছে, বাচ্চা আলাদা বিক্রি করে।
বাচ্চা আলাদা বিক্রি করবেন। বাচ্চার ওটা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম 2 লাখ টাকা, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। দর্শক, দাম শুনে বুঝতে পারতেছেন এখানে আসলে দামাদামি করার খুব বেশি জায়গা নাই, তারপর তো আলোচনা করা যাবে।
না, আমি জায়গা রাখি নাই আর কি।
আর কোনো জায়গা রাখেন নাই, ফিক্সড নাকি একটু সামান্য অনার করা হবে?
সেটা ভাই 2-1 হাজার টাকা কম বেশি, ওইটা কোনো কথা না।
2-1 হাজার টাকা কি গরু কিনতে কি কম বেশি করে নাকি 5-10 হাজার টাকা কম বেশি করে?
না
দর্শক, সামান্য আলোচনার সুযোগ থাকবে, খুব বেশি না, কারণ আসলে গরু বুঝা গরুর দাম বলতে হবে।
না না,
যেমন এই গরুটার দাম চাইতেছে উনি কত?
রাইট রাইট, 2 লক্ষ টাকা,
2 লাখ। এরপর আগেরটার দাম চাইছে উনি 2,10,000, এর আগেরটার দাম চাইছে 2,40,000।
10,000, 40,000।
তাহলে বুঝতে হবে যে ওনার দামের মধ্যে আসলে উনি কোনো ফাঁক ফোকর রাখে নাই।
না, আমি ফাঁক রাখি নাই ভাই।
হ্যাঁ, মানে এটা খুবই কাছাকাছি একটা প্রাইস।
হ্যাঁ,
কাছাকাছি বলতে কি একবারে মানে বেচা দামে উনি দাম চাইতেছে আর কি, বিক্রি করার মতো দাম।
বিক্রি করার মতো
আচ্ছা, এটা প্রথম বিয়ানের দুধ কেমন হয়েছে?
গরু যারা চিনবে এটা 18 লিটার হচ্ছে প্রথম বিয়ানে,
18 লিটার হয়েছিল প্রথম বিয়ানে, এবার 20 লিটার হবে আশা করতেছেন।
ইনশাল্লাহ 20 লিটার হবে।
আচ্ছা, এইটার কথা বলেন এবার।
এটা হলো 7 মাসের প্রেগনেন্ট,
7 মাসের প্রেগনেন্ট, মানে খুব
এটাও দ্বিতীয় বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে। কয় মাসের গাব আছে এটা? 7 মাস।
এটা হলো 7 মাস, দাঁত 4টা।
দাঁত কয়টা? 4 দাঁত, 7 মাসের গাব। প্রথম বাচ্চা মানে প্রথমবার যখন ছিল তখন দুধ কতটুকু হয়েছে?
এটা দুধ হচ্ছে 20 লিটার। এটা কিন্তু বাচ্চারা খাওয়ানোর পরে এটা কিন্তু অনেক দুধ দেয়।
মাশাআল্লাহ, 20 লিটার।
সকালে দিছে 14 লিটার আর দুপুরে দিছে আবার 6 লিটার 7 লিটার।
আচ্ছা, বাট ঠিক আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, বাট ঠিক আছে।
তাহলে এটার দাম কত?
একদম 2,20,000 টাকা ভাই, 2 লক্ষ
2,20,000 টাকা। একবার সিরিয়ালের দাম চাইতেছেন 2,10,000, 2,20,000, 2,40,000।
না আছে না, এটা গাবি বুঝে তো চাইতে হবে ভাই।
না, দাম সুন্দর, সুন্দর দাম।
এখন আমি 2.5 লাখ টাকা বললে দিলাম, আমি মনে করেন আবার ফোন দিয়ে একটা ক্যাসাল করলো, দরকার নাই।
দর্শক,
আমি হলো বিক্রি করবো ভাই।
ওনার দামগুলো খুবই সুন্দর, আপনারা আশা করি কেউ ঠকবেন না। মাশাআল্লাহ। আসেন এবার ওই বাছুরগুলো দেখাই।
বকনা বাছুর আছে, হ্যাঁ
প্রথম যে বকনা বাছুরটা
বকনা বাছুরটা গত মাসে আর কি দিছি, সই দিছি বুঝছেন, বীজ দিছি।
বীজ দিচ্ছেন,
হ্যাঁ এটা
এমনিতে বয়স কেমন?
তো বয়স মনে হয় 13 মাস না 12 মাস যেন মনে হয়।
12-13 মাসে প্রথমবার বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ এমন। হ্যাঁ
এটার মা কোনটা?
এটার মা এইটাই, এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ এইটা, হ্যাঁ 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 তৃতীয় বিয়ে আছে।
এটাই, এটার মা এটা। তৃতীয় বিয়ানের বাছুর এটা নাকি? মাশাআল্লাহ, এটার দুধের রেকর্ড হচ্ছে 20 কেজি।
হ্যাঁ এটা দুধের রেকর্ড 20 কেজি।
দর্শক, একবারে রেকর্ড, মানে এই হলো বাছুর, এই হলো বাছুরের সার্টিফিকেট, সার্টিফিকেট একবারে সাথে আছে, দেখে নিতে পারবেন।
বা গাবি ভালো গাবি।
এটার দাম কত?
এটার দাম 1,35,000 টাকা।
1,35,000 টাকা। বীজ দেওয়া হয়েছে 1 মাস।
হ্যাঁ বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, এরপরে যেটা আছে এটা
এইটা হলো ওই যে সাদা পাকড়া না, ওইটার বাচ্চা।
2 নাম্বার, 3 নাম্বারে যে গরুটা দেখাইছি,
হ্যাঁ হ্যাঁ ওই যে সাদা পাকড়া যেটা, ওইটার বাচ্চা, ওইটার প্রথম বাচ্চা।
মানে এই যে সাদা পাকড়াটা, এইটার বাচ্চা।
হুম হুম, ওই যেটা 2 লাখ টাকা চাইছি আর কি, ওইটার বাচ্চা, প্রথম বাচ্চা, আর এখন প্রেগনেন্ট আছে ওইটা।
3 নাম্বারে যে গরুটা দেখাইছিলাম 2 লাখ টাকা যেটা চাওয়া হয়েছে ওইটা। বাচ্চার বয়স কত?
এটার বাচ্চার বয়স, মামা এটার বয়স কত জানেন? রানীর? হ্যাঁ 13 মাস। 13 মাস
13 মাস। তাহলে হিটে আসে না এর মধ্যে?
না, হিটে আসে নাই, ওইটাই সে হিটে।
এখনো হিটে আসে নাই। এটার দাম কত?
এটার দাম 1,20,000 টাকা ভাই, 20,000 টাকা।
1,20,000। আচ্ছা, এরপরে এটা 3 নাম্বার বকনা,
হ্যাঁ এটা 3 নম্বর বকনা, বয়স কিন্তু প্রায় পাশাপাশি সব।
সবগুলো একই কাছাকাছি বয়সের।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি বয়স।
আচ্ছা, এটার দাম কত?
1,30,000 টাকা, 30,000।
1,30,000।
খুব ভালো মানের বকনা কিন্তু, আমি তো আর ওই যে যারা বিক্রি করে ওনাদের মতো আর কি সাজাই বলতে পারবো না তো।
না, বকনা মান ভালো।
আমার দরকার বিক্রি করা ভাই।
এরপরে ষাঁড় বাছুর,
হ্যাঁ, এরপর সার বাছুর।
ষাঁড় বাছুরগুলোর বয়স একই কাছাকাছি নাকি?
না, এটার বয়স মনে হয় একটু বেশি,
কত?
তবে এমনই আর কি 13-14 মাস এমনই, এর বেশি না, এর বেশি না।
13-14 মাস এরকম। তাহলে এটার দাম কত?
এটার দাম 1,40,000 টাকা ভাই, 40,000।
1,40,000। আলোচনার সুযোগ থাকবে।
আসলে আলোচনার সুযোগ দেখি, ষাঁড় গরুর প্রতি আমার তেমন আইডিয়া নাই, তারপরে অনেকে আসছে আর কি, দাম বলছে তো ওই হিসাব করে আমি বলছি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস 1,25,000 টাকা।
1,25,000।
এটা গায়ে একটু শুকনা,
ওইটার গায়ে একটু শুকনো, এটার গায়ে একটু ভরা, কিন্তু আবার এটার সাইজ এটা আবার লম্বা।
এটা লম্বা। হ্যাঁ,
মাশাআল্লাহ, ভালো।
না দাম আমি ভাই ফাঁক রাখি নাই বেশি।
দর্শক, আমি এক পলক আবার আপনাদেরকে একটু দেখাই দিয়ে যাই ওনার কাছে যে কালেকশনগুলো আছে, এগুলো সবই ওনার ঘরের গরু। এটা হচ্ছে ওনার একটা ষাঁড় বাছুর, এ হচ্ছে আরেকটা ষাঁড় বাছুর, দুইটা ষাঁড়, এখানে বকনা আছে তিনটা, এই যে একটা বকনা, এই যে আরেকটা বকনা, এবং এই বকনাটা বীজ দেওয়া হয়েছে, তিনটা বকনা। এরপরে আছে ওনার কাছে
এটা 2 দিন আগে বাচ্চা দিছে।
চারটা গাভী, তার মধ্যে এই গাভীটা দুদিন আগে বাচ্চা দিছে। এই যে একটা গাভী, এই হচ্ছে আরেকটা গাভী, দুপুরবেলার খাওয়া চলতেছে আসলে। এই হচ্ছে আরেকটা গাভী, এবং এ হচ্ছে
এটা লাস্ট শুকনা গরু এটা।
সর্বশেষ গাভী, এটা হচ্ছে সর্বশেষ গাভী।
হ্যাঁ,
কেউ যদি সবগুলো একসাথে নিয়ে যেতে চান, আমার কাছে মনে হয় এটা সম্পূর্ণই একটা খামার সেট আপ হয়ে যাবে আপনার, মানে আপনার খামারের টোটাল সেট আপ আপনি এখান থেকে পাবেন। যেমন সবসময় আমরা যারা নতুন, এটা তো
ভাই দেখেন দেখেন ভাই, দেখেন দেখেন।
এটা তো মারে, এ তো বেয়াদব গরু, পড়াশোনা জানে না। আপনারা আসলে যারা নতুন খামার করতে চান তাদেরকে আমরা পরামর্শ দিই এইভাবে যে দুইটা বা চারটা দিয়ে প্রথম শুরু করেন। আপনারা যদি এখান থেকে চারটা গাভী একসাথে নেন, চারটা গাভীর পাশাপাশি এখানে আপনারা তিনটা বকনা পেয়ে যাবেন, তিনটা বকনার পাশাপাশি আপনারা দুইটা ষাঁড় গরু পেয়ে যাবেন। তার মানে হচ্ছে পুরা প্যাকেজটা একসাথে নিলে আপনার ঘরের বা আপনার খামারটা একবারেই সেট আপ হয়ে যাবে। আপনারা যদি একসাথে সবগুলো নিতে চান তাহলে তো একটি স্পেশাল ব্যবস্থা অবশ্যই জহির ভাই করে দিবে, মেশিন ফ্রি দিয়ে দিবে।
আমি মেশিন দিয়ে দেব, মেশিন ফ্রি দিয়ে দেবো।
মেশিন ফ্রি না শুধু, আরও স্পেশাল ব্যবস্থা করে দিবে।
আর যদি কাছে হয় তাহলে আমি ঘাস দিতে পারি, ঘাস যত লাগে ঘাস আছে আমার।
কাঁচা তারা হইলে ঘাসও দিতে পারবে, ওনার ঘাসের জমি আছে, ঘাসের ঘাস আপনি না নিতে পারলেও কাটিং কেটে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, যদি হ্যাঁ ঘাস নিতে পারবেন, অনেক ঘাস আছে।
তো আমরা
মেশিনের সাথে আমি মোটরও দিয়ে দেবো যদি সবাই একসাথে নেয় আর কি, কেউ কেউ যদি একসাথে নেয়, হ্যাঁ মোটরও দিয়ে দেবে।
গরুর গোসল করানোর জন্য মোটরও দিয়ে দিবে। আবার ভাই একটু পরে কইন না ফ্যানও গুলা দিয়ে দিবেন, ফ্যান থাকবে, সেটাই ভাবেই থাকবে।
না না, ফ্যান দেওয়া যাবে না, আমার সেট এইভাবে থাকবে ইনশাল্লাহ। আমি শুরু করব 3 বছরের মধ্যেই আশা করি শুরু করব ইনশাল্লাহ,
আবার শুরু করবেন। আমরা ভিডিও শেষ করে দেই।
ইনশাল্লাহ।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আসলে দর্শকের উদ্দেশ্যে আপনি আরেকবার আমার ভিডিও করছিলেন তো, ওই সময় অনেক বকনার জন্য আমার এই ফোন দিছিল, অনেক সাধারণত মিডল রাষ্ট্র থেকে ফোন দিছিল। ওই ভাইদের আসলে ওইভাবে আমি আসলে মন জোগাড় করতে পারি নাই। এখনও বেশি নাই, যদি 3টা বকনা আছে। আবার অনেকে গাভীর জন্য বলছিল, কিন্তু গাভী বিক্রি করছিলাম 2টা। তো ওনারা রিপ্লাইটা আমার ভালো দিচ্ছে, দুধের কথা যা বলছিলাম একটু বেশি হয়েছে, তো এটা আমার জন্য খুবই ভালো। তো এখন যারা প্রবাসী তাদের আসলে পুরো একসাথে আমার মনে হয় না কিনবে, তারাই 2টা একটা করেই কিনবে।
না, অনেকে যারা নতুন খামার করতে চায় তাদের জন্য ভালো, পুরোটা একসাথে নিয়ে গেলে
আর নতুন যারা অলরেডি কমপ্লিট করছে সেট, তাদের জন্য প্যাকেজটা অনেক সুন্দর হইবে।
হ্যাঁ অনেক সুন্দর একটা প্যাকেজ হবে,
আমি যেভাবে রেট বলছি এভাবে রেটটা যোগ করে তারপর তার সাথে আমি কথা বলতে পারবো, কম বেশি হয়তো।
কম বেশি একটা করে নেওয়া যাবে।
তারপরে আমি মেশিন দিতে চাইছি, আমি মেশিন দিয়ে দেবো আর মোটরও দিয়ে দেবো, কিন্তু বাদ বাকি আর কিছু দেওয়া যাবে না, কারণ সিসি ক্যামেরা এইভাবেই থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, thank you.
আর সবার জন্য আমি দোয়া করি।
এই কয়েল পাখি দিয়ে দিয়েন,
না, কয়েল পাখি ভাই দেওয়া যাবে না, এটা আমার ছেলে লোয়াটারিতে পাইছে। হ্যাঁ হ্যাঁ, লোয়াটারিতে পাইছে।
লটারিতে কয়েল পাখি পাইছে।
এটা হলো কিছুদিন আগে আমার এখানে অনুষ্ঠান গেছে, আমার ছেলের সুন্নাতে খাতনার অনুষ্ঠান গেছে, ওই সময় আবার ওই দোকানপাট আসছিল, ওখান থেকে লোয়াটারি দূরে পাইছে, অনেক খুশি আর কি।
আচ্ছা,
এটা শহরে নিয়ে যাই চাই, তারপরও নির্দেশ নেই আর কি।
খামারেই থাক নাকি?
হ্যাঁ, খামারেই থাক।
ওকে, ঠিক আছে জহির ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।